ধান গাছের প্রথম ও প্রধান সমস্যা আগাছা। চ্যাঁচড়া, চাপড়া, কেশুটি, ঝিলমরিচ, পানিকচু, শ্যামা, মুথা ইত্যাদি আগাছা ধান গাছের ক্ষতি করে। সঠিক সময়ে নির্মূল না করলে আগাছা কমে যাবে ধানের উৎপাদন। কৃষক ভাই, চিন্তা নাই, প্রয়োগ করলে চেঞ্জার, থাকবে না কোনো ডেঞ্জার। রোপণের 5 থেকে 15 দিনের মধ্যে প্রয়োগ করুন। জমিতে 2 থেকে 3 ইঞ্চি পানি থাকা অতি আবশ্যক। প্রয়োগের পর জমিতে 3 থেকে 4 দিন পানি ধরে রাখুন। জমির পানি শুকিয়ে না যাওয়া পর্যন্ত নতুন করে পানি দিবেন না। মেড ইন বাংলাদেশ প্রকল্পের ব্যানারে দেশেই তৈরি হয় ন্যাশনাল এগ্রিকেয়ার এনএসির উন্নত প্রযুক্তির আগাছানাশক চেঞ্জার। বারবার খরচ নয়, চেঞ্জারে একবারেই কাজ হয়। তবে আর কিসের ভয়? দমন করুন আগাছা সঠিক সময়ে। সঠিক ফলনে ভরবে গোলা, আসবে সুদিন কৃষকের জীবনে। ধান ক্ষেতের 100 ভাগ আগাছা দমনে চেঞ্জার 18 WP।